বলতেছে তোমার, আপনার কাছে কত বলছে? আপনি কোথায় যাবেন?
না, আমি আসতে সময় 30 টাকা করে নিচ্ছি।
কে সে নিছে? এখন সে আপনার কাছে কত চাইছে?
তখন তো কিছু বলে না।
অন কিছু বলে না, বলে নিবেন না। কত করে তুমি বলো? তোমার এখানে বৈরাগীর হাটে ভাড়া আছে হচ্ছে 20 টাকা করে নির্ধারিত, তুমি 25 টাকা 30 টাকা বলতেছো কেন?
আমি তো 25 টাকা নিতে, তখন 30 টাকা।
হ্যাঁ, তাহলে তুমি একটু আগে আমার সামনে, তুমি একটু আগে বললা 25 টাকা, 20 টাকা করে যাবা, আর নাহলে তোমার সিএনজি আমি জানাইতে দিব না, সিএনজি আটকে রাখবো। কথা বুঝতে পারছো? কথা শুনছেন আপনারা? আগে কত ভাড়া ঠিক করে তারপরে যাবেন, পরে নিয়ে খাওয়া করবেন না। এই কোথায় যাচ্ছেন আপনি? হ্যাঁ, জমিদার হাট। কত করে ভাড়া নিয়ে বলছে ও? ও দাঁড়ান, ও কত করে বলছে আপনি জিজ্ঞেস করেন নাই? না জিজ্ঞেস করে পরে তো কমপ্লেন করবেন। কত করে নিবা?
40 টাকা আগে মায়ের, 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা কবে থেকে ভাড়া তোমার ওখানে? এই
এখানে রেট বাড়াই আপনি জিজ্ঞেস করেন।
হ্যাঁ, আপনি কোথায় যাচ্ছেন?
সমন মুন্সি 30 টাকা,
আমি সমন। রাস্তার মাথা যাবো।
সমন শিয়ায় 30 টাকা দেয়
হ্যাঁ, রাস্তার মাথা কত না?
তো নাই ও তো দেখি,
তোমার গাড়ি কাগজপত্র আছে?
কিছুই তো নাই, কিছুই তো নাই তোমার, কিছুই তো নাই তোমার। তুমি সিএনজি নিয়ে চালাচ্ছ কতদিন ধরে?
আমি তো 5 বছর গাড়ি চালাই।
5 বছর ধরে গাড়ি চালাও, কখনো মনে হয় না যে কাগজপত্র করা দরকার আছে নাকি?
আমরা টোকন দিয়ে দিয়ে চালাইছি আগে, এখন কাগজপত্র নাই যদি ধরে।
নামো নামো, আসো আসো আসো, নামো নামো নামো, আসো। 5 বছর ধরে চালাও, তোমাদের তাহলে কোনো ধরনের কিছু না করলে আসো।
ওনার নাম লেখেন।
এই নাম লেখেন।
একটা লোক ব্যাংকে গেছে।
হ্যাঁ, ব্যাংকে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার কাগজপত্র আছে গাড়ির? চালাইতেছেন তো অনেকদিন ধরে নিশ্চয়ই, অনেকদিন ধরে চালাইতেছেন না? কিন্তু কোনোদিন মনে করেন নাই যে আমার গাড়ির কাগজ করা দরকার আছে, আপনার ড্রাইভিং লাইসেন্স দরকার আছে?
আমার এই ব্যাংক টাপ করেন না আছে ভাইয়া, এ গাড়ি মানে কাগজের ব্যাংক টাপ না, মানে ব্যাংক টাপটা করছি,
ব্যাংক ড্রাফট দিয়ে কি, কিসের ব্যাংক ড্রাফট দেন? কি? হ্যাঁ দেন, আসেন, বেশ, নামেন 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 নামেন। আর এই দোকানের দেখি তো নিজের জন্য লাগবে ড্রাইভিং লাইসেন্স, আর আপনার গাড়ির জন্য লাগবে হচ্ছে ফিটনেস সার্টিফিকেট, রুট পারমিট, ঠিক আছে?
ড্রাইভার লাইসেন্স আমার করেন না আছে। হ্যাঁ,
রেজিস্ট্রেশন লাগবে। গাড়ির রেজিস্ট্রেশন আছে? আছে? কিছুই নাই।
না এটা না, আমার লাইসেন্স আছে আর গাড়ির দলিল আছে, গাড়ি আমার ড্রাইভার লাইসেন্স আছে।
আপনার নিজে তো নাই। শুনেন, আপনি তো আমার কথা শুনেন, আপনার তো 18-19 বছর বয়স না আপনার, আপনি মাঝ বয়সী একজন মানুষ, আপনি গাড়ি চালাইতেছেন আজকে নতুন না, ঠিক বলছি কি না? মিনিমাম 10 বছর চালাচ্ছেন।
10 বছর না, আমি গাড়ি চালাইছি আজকে হবে, আমি বাইরে ছিলাম, নিজে ছিলাম, বাইরে ছিলাম 4-5 বছর ছিলাম।
আচ্ছা, 4-5 বছর যথেষ্ট সময়। আপনার নিজের একটা উচিত হচ্ছে ড্রাইভিং লাইসেন্স করে নেওয়া, ঠিক আছে?
না, ড্রাইভার লাইসেন্স আছে আমার,
আচ্ছা, ওনাকে 1500 টাকা জরিমানা করেন, যান।
কথা বুঝছেন না?
এরা সতর্ক হবেন। শুনেন, এখানে 50,000 টাকা পর্যন্ত জরিমানা আছে না।
না স্যার, আমার কাছে।